বাংলাদেশের একটা অস্থির সময় চলছে বিশেষ করে ড মোহাম্মদ ইউনুস ক্ষমতা দখল করার পরে কিছু লোক প্রত্যাশা করেছিল যে নতুন কিছু তিনি উপহার দেবেন কিন্তু অল্প সময়ের ভিতরেই তাদের ভুল ভাঙতে শুরু করে তারা বুঝতে পারেন যে উপহার এতটুকু দিচ্ছেন তিনি ব্যক্তিগতভাবে যা কিছু গ্রহণ করার সুযোগ আছে সবটাই তিনি গ্রহণ করছেন এবং তার যারা নিয়োগকর্তা অর্থাৎ কিংস পার্টির নেতৃবৃন্দ তারা নানাভাবে লুটপাট করা সহ বিভিন্নভাবে আর্থিক অন্যান্য সুযোগ সুবিধা যেটা সেটা নিচ্ছেন আর অপরদিকে সুযোগটা হয়েছে জামাত ইসলামী তাদের বিভিন্ন জায়গায় যে সকল বিশ্বস্ত লোক বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলর থেকে শুরু করে বিভিন্ন সাংবিধানিক প্রতিষ্ঠানের প্রধান হিসেবে বসিয়েছেন আর এই সুযোগে বিএনপির একটা সেকশন বিভিন্ন জায়গায় লুটপাট করে বিভিন্নভাবে চাঁদাবাজি করে প্রচুর অর্থবিত্ত কামিয়ে নিয়েছে এভাবে পরিবর্তন ছাড়া নতুন কোনো পরিবর্তন হয়নি আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটেছে বিচার বিভাগ আজ্ঞাবহ হয়ে পড়েছে প্রশাসন কোনো কাজ করতে পারছে না এরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতিতে চলছে সেখানে নতুন সংযোজন হয়েছে গণমাধ্যমতে এমনি গলা টিপে ধরা অবস্থায় গণমাধ্যমের তিনটি মেইন স্ট্রিমের পত্রিকা ছাড়া আর কোন পত্রিকার ম্যানেজমেন্ট আর আগের মতো নেই ওই তিনটিতেও নানাভাবে বর্তমান সরকারের পক্ষে কথা বলতে পারবে এমন অনেককে ঢুকিয়ে দেওয়া হয়েছে আর অন্যান্য সকল ইলেকট্রনিক এবং প্রিন্টিং মিডিয়া টোটাল ম্যানেজমেন্ট চেঞ্জ হয়ে গেছে সেখানে বসানো হয়েছে জামাত এবং বিএনপি ঘরানার যারা তীব্র আওয়ামী লীগ বিরোধী নিউজ করতে পারবে বানওয়ার্ড নিউজ করতে পারবে খুব চটকদার নিউজ করতে পারবে বিষয়বস্তু কিছু থাকুক আর না থাকুক আওয়ামী লীগের লোকদেরকে করতে পারবে এরকম ভাবে এর ভিতরে এমন এমন ব্যক্তিদেরকে সম্পাদক চিফ রিপোর্টার স্পেশাল করেসপন্ডেন্ট চিফ নিউজ এডিটর পদে বসানো হয়েছে যাদের কোনো অভিজ্ঞতা এই জাতীয় কর্মকাণ্ডের নাই তাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে আবার কোনো কোনো জায়গায় ইলেকট্রনিক মিডিয়ায় সাঁটাই করে দেওয়া হয়েছে এমনভাবে আমাদের কাছে প্রাপ্ত তথ্য অনুযায়ী প্রায় আটশো সাংবাদিক চাকরিচ্যুত হয়েছেন এবং সেই স্থলে যাদেরকে বসানো হয়েছে তারা অনেকেই সাংবাদিকতার পেশাদারিত্বের ধারে কাছেও নাই কিন্তু তাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে আর মালিকপক্ষ পক্ষ বিপদাপন্ন তারা যদি এটার সঙ্গে একমত না হয় তাহলে পত্রিকা অথবা টেলিভিশন বন্ধ হয়ে যাবে অনলাইন পোর্টাল বন্ধ হয়ে যাবে এর সঙ্গে নতুন করে যুক্ত হয়েছে কিছু কিছু টেলিভিশন টক শোতে সরকার বিরোধী কিছু কথা বলার এমন কিছু গেস্টদের নিয়ে আসতো তারা আওয়ামী লীগের তীব্র সমালোচনা করত আবার সরকারেরও কিছু সমালোচনা করত তার ভয়ঙ্কর শিক্ষা হয়ে গেছে প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাকে গ্রেপ্তার করে তাকে যেভাবে হেনস্থা করা হয়েছে সেটা দ্বিতীয় দফা মঞ্জুল আলম পান্না তিনি বিভিন্ন মাধ্যমে কথা বলতেন তাকে সন্ত্রাস দমন আইনে গ্রেফতার করা হয়েছে কয়েকটি টেলিভিশনে বিভিন্ন জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হাফিজুর রহমান কার্জন কথা বলতেন তিনি সংবিধান সম্মত বিষয়গুলি তুলে ধরতেন তিনি সন্ত্রাস এখন জেলখানায় আইনে আওয়ামী বিরোধী বক্তৃতায় সোচ্চার থাকতেন সাবেক সচিব আবু আলম শহীদ খান সাম্প্রতিক সময়ে তিনি সরকারের কিছু অনিয়ম নিয়ে কথা বলেছিলেন তাকেও গ্রেপ্তার করে জেলখানায় পাঠানো হয়েছে তিনি সন্ত্রাসী সন্ত্রাস দমন আইনে তাকে পাঠানো হয়েছে বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতি সিদ্দিকী তীব্র আওয়ামী লীগ বিরোধী হঠলেন আওয়ামী লীগের সঙ্গে তার কোনো সম্পর্ক নাই তিনিও মঞ্চ একাত্তর নামক মুক্তিযোদ্ধাদের একটা অনুষ্ঠানে যাওয়ার খেসারত তাকে দিতে হলো এর সঙ্গে এখন নতুন করে যুক্ত হয়েছে চারটি পরিচিত টেলিভিশনে সরকারি সংস্থার লোকরা পরিষ্কারভাবে বলে দিয়েছেন কি জাতীয় গেস্টদের আনা যাবে কাদেরকে আনা যাবে না যদি তাদের নিষেধাজ্ঞা অমান্য করা হয় তাহলে পরিস্থিতি খারাপ হবে একটি টেলিভিশনকে পূর্বেই সতর্ক করা হয়েছিল কথা না শোনায় সেই টেলিভিশন যে গ্রুপের মালিকানাধীন সেই গ্রুপের যিনি চেয়ারম্যান আশির কাছাকাছি বয়স তাকে গ্রেপ্তার করা হয়েছে এটার দ্বারা মেসেজ দেওয়া হলো যে যদি বাড়াবাড়ি করো তাহলে দেখো কি অবস্থাটা হয়ে যায় অন্য যে চারটি টেলিভিশনের কথা বললাম তাদের সঙ্গে আমার কথা হয়েছে তাদেরকে পরিষ্কার কোন কোন গেস্ট আসতে পারবে কোন কোন গেস্ট আসতে পারবে না এবং অনুষ্ঠান শুরুর পূর্বে তাদেরকে বলে দিতে হবে সরকারের ভাবমূর্তি নষ্ট হয় এমন কোনো আলোচনা করা যাবে না এখানে এত বিপ্লবী হওয়ার দরকার নাই যদি কেউ বিপ্লবী কথা বলতে চায় তাহলে তার যেমন সিরিয়াস কনসিকুয়েন্স ফেস করতে হবে একইভাবে ওই টিভিকেও কিন্তু ওই রকম কনসিকুয়েন্স ফেস করতে হবে এখন টেলিভিশনের নাটক এবং অন্য অন্য কিছুর চেয়ে বিজ্ঞাপন আসে টকশো যে স্লটগুলো থাকে সেখান থেকে সেই টকশো স্লটে যদি সরকার বিরুদ্ধে আলোচনা না হয় অথবা দুই পক্ষের আলোচনা না হয় তাহলে ভিউয়ার্স থাকে না আর ভিউয়ার্স না থাকলে বিজ্ঞাপন দ্বারা বিজ্ঞাপন দিতে চায় না এখন অনেক টিভিতেই বিজ্ঞাপন বন্ধ হয়ে গেছে অথবা তারা বলছে বিজ্ঞাপন দিতে পারি আগে যে রেটে দিতাম তার থেকে পাঁচ শতাংশ পাঁচ ভাগের কমে মানে পাঁচ ভাগের এক ভাগ রেটে টাকা দিতে পারবো কেউ কেউ তো বলছে না আমরা আর বিজ্ঞাপন দেব না কারণ আপনাদের যে সকল গেস্ট আনেন এই গেস্টের আলোচনা শোনার জন্য কোনো ভিউয়ার্স থাকে না আর ভিউয়ার্স না থাকলে আমাদের এই বিজ্ঞাপন দেখবে কে এখন এ জাতীয় বেসরকারি টেলিভিশনের আয়ের উৎস হচ্ছে বিজ্ঞাপন এর বাইরে তাদের কোনো আয়ের উৎস নাই তো বিজ্ঞাপন বন্ধ হয়ে গেলে তাদের অবস্থা কি হবে এমনিতেই শেখ হাসিনা সরকার এত বেশি টেলিভিশনের পারমিট দিয়ে গেছে যে অনেকটা ব্যাঙ্গের ছাতার মতো গজিয়ে ওঠার মতো এত টিভি স্টেশন হয়ে গেছিল সেই স্টেশনে এখন পুরনো দিনের বাংলা সিনেমা চালানো ছাড়া আর কোনো গতি নাই তারপরে সংবাদ চালাতে গেলে রিপোর্টার রাখতে হবে রিপোর্টার রাখতে গেলে বেতন দিতে হবে উপস্থাপককে দিতে হবে প্রডিউসারকে দিতে হবে অফিস ম্যানেজমেন্টের খরচ আছে সেগুলো চালিয়ে রাখা সম্ভব না ফলে অনেকগুলো বন্ধ হওয়ার উপক্রম আর যেগুলো দখল হয়ে গেছে উল্লেখ্য যে ইতোমধ্যে কয়েকটা টেলিভিশন কিন্তু দখল হয়ে গেছে বাইরে কোনো আলোচনা আসে নাই কারণ কোনো পত্রিকা এ জাতীয় নিউজ করতে পারবে না যেহেতু এর সঙ্গে সরকারি বিভিন্ন সংস্থা জড়িত আছে এই পরিস্থিতিতে অনেক টেলিভিশন তাদের মালিকানা ইচ্ছার বিরুদ্ধে দিয়ে দিয়ে কোনোরকম অস্তিত্ব টিকে রাখতে হয়েছে দিয়েছে মানে কাদেরকে আওয়ামী লীগ বিরোধী লোকদেরকে অতি সন্তর্পণে তাদেরকে সরাসরি অথবা তাদের মনোনীত ব্যক্তিদেরকে কোম্পানি আইনের অধীনে বিরাট এক অংশ ছেড়ে দিতে হয়েছে সেখানেও চুক্তি রয়েছে ছেড়ে দিলেই হোক শুধু হবে না নীতি নির্ধারণী পরিচালনা থাকবে তাদের হাতে এভাবে বাংলাদেশের একটি টেলিভিশন ছাড়া প্রায় সকল টেলিভিশন মালিকানার শেয়ার বড় অংশ বিভিন্ন জায়গা ভাগ করে দিয়ে দেওয়া হয়েছে আর যারা সোচ্চার থাকতেন টিভিতে মালিকপক্ষ পক্ষ তাদেরকে আপাতত মতো পাঠিয়ে দেওয়া হয়েছে যে উনি যেন টিভি হাউজের কাছাকাছি আসেন না এখন আওয়ামী লীগ আমলে অন্য গেস্টরা আসতে পারত একটা টেলিভিশন একটা সরকারি সংস্থার লোকের সঙ্গে কথা প্রসঙ্গে বলছে যে আমরা তো আওয়ামী লীগ আমলে নুরুল কবির আসিফ নজরুল রুমিন ফারহানা সৈয়দা আশরাফ আসিফ আসিফা শাফি পাপিয়া এরকম অনেক সরকার বিরোধী কথা বলতো গোলাম মাল্লা রনি তাদেরকে তুই নিয়ে আসতাম তারা তো আমাদেরকে বন্ধ করেনি জবাবে বলা হয়েছে সেই জামানা আর এই জামানা এক নয় যেটা বলা হয়েছে সেটা অনুসরণ করবেন বিতর্ক করার চেষ্টা করলে পরিণতিটা খারাপ হয়ে দাঁড়াবে সেক্ষেত্রে উদাহরণ হিসাবে সাবেক সচিব আবু আলম শহীদ খান প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লা হাফিজুর রহমান কার্জন এবং আরেকটি টেলিভিশনের চেয়ারম্যানের নাম উল্লেখ করে বলা হয়েছে এদের দিক তাকান তাহলে বুঝতে পারবেন শ্যামল দত্ত জেলের ভিতরে আছে তিনি প্রেস ক্লাবে নির্বাচিত সেক্রেটারি ভোরের কাগজের সম্পাদক তিনি টেলিভিশনে টক যেতেন এডিটর্স নামক একটা সম্পাদকদের প্রতিষ্ঠানে বিভিন্ন টকশো করতেন মোজাম্মেল বাবু তিনিও জেলখানায় এগুলি স্মরণ করিয়ে দিয়েছেন তা আমার সঙ্গে কথা প্রসঙ্গে তারা বললেন সম্ভবত আমাদের টিভি মালিকানা ছেড়ে দিতে হবে অথবা বন্ধ করে দিতে হবে কারণ এমনি আমরা পূর্বে যে বেতন পেতাম তার অর্ধেক বেতনও দিতে পারছি না অনেক কর্মচারী ছাটাই আর এই মুহূর্তে টকসর বিজ্ঞাপন থেকে যে আয়টা হতো সেটাও যদি বন্ধ হয়ে যায় তাহলে আমাদের আর টিকে থাকা যাবে না এ প্রসঙ্গে তিনি আরো বললেন কয়েকটি দৈনিক পত্রিকা আছে যে পত্রিকায় এখন সরবরাহকৃত তথ্য ছাড়া আর কোনো সংবাদ ছাপাবার সুযোগ নাই কারণ সংবাদ যাদের হাত থেকে প্রেসে যাবে তারা সবাই নতুন করে এখানে বসা মানুষ তারা বলেছে মানুষ পড়ুক না পড়ুক আমরা যেভাবে বলি সেইভাবে নিউজ ছাপতে হবে তাহলে পরিণতিটা কি হবে বাংলাদেশের গণমাধ্যমের এমনি তো গলা টিপে ধরে রাখা হয়েছে যে কারণে প্রথম আলো ডেইলি স্টারের মতো পত্রিকা স্বাধীনতা দিবস এবং বিজয় দিবসে বঙ্গবন্ধুর নামটা লিখতে সাহস পাচ্ছে না কারণ তাদের অফিসের সামনে মেজবানি দেওয়া হয় গরু কেটে দেওয়া হবে নানা ভাবে আর এমনিও তারা এই সুশীলদের পক্ষে ছিলেন এখন সুশীল মবরাও তাদেরকেও ছাড়ছে না বিদেশি ইনফ্লুয়েসাররা তাদের উপর হামলা করতে পারে এরকম ঘটনার অভিজ্ঞতার কারণে তারা অস্তিত্বের লড়াইয়ে বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের যে ইতিহাস সেগুলো এখন তারা ভুলে গেছে আর বিবৃতিজীবীরা তো এখন সবাই আতঙ্কে সবাই ঘুমিয়ে পড়ছেন এমনভাবে ঘুমিয়েছেন যে তাদের কবে জাগ্রত করা যাবে তার নাম নিশানা নাই ফলে বাংলাদেশের গণমাধ্যম এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণে থাকার মধ্য থেকেই সীমাবদ্ধ থাকছে না কফিনের শেষ পেরেক মারার জন্য গত দুই দিনে মেসেজ দিয়ে দেওয়া হয়েছে আপনারা এ দৃশ্যগুলো দেখতে পারতেছেন হয়তো দেখতে পাবেন আরো দু একদিনের ভিতরে গণমাধ্যমের কণ্ঠস্বর কিভাবে স্তব্ধ করে দিয়েছে ইউনুৎসাহী যারা বলতেন শেখ হাসিনার সময় কথা বলা যায় না প্রেস ক্লাবের সামনে জনসভা করে পঁচাত্তরের পনেরো আগস্টের চেয়ে ভয়াবহ ঘটনা ঘটবে এই দিয়ে গিয়ে বলতেন হুঙ্কার নেই তারা এখন কোথায় আছেন কেউ যারা প্রেস ক্লাব সামনে একটা ব্যানার ধরে পনেরো বিশ জন মিলে দেশ উদ্ধার করে ফেলতেন কত কথা বলতেন দেশপ্রেমের কথা বলতেন কোথায় তারা শাহী আমলে যে অবস্থায় আছেন একবার মিলিয়ে দেখুন তো শেখ হাসিনার আমলে কতটা মুক্ত স্বাধীনতায় ছিলেন কথা বলার অধিকার ছিল লেখার অধিকার ছিল আপনার মুক্ত মনের চর্চার অধিকার ছিল আর এখন কি অবস্থায় আছেন একে একে সত্যদীপ নিভিয়ে দিচ্ছে আদিম জঙ্গলি শাসনে এর চেয়ে ভালো কিছু প্রত্যাশা করাও তো যুক্তিসঙ্গত না অনেকের আশঙ্কা খুব শিগগিরই অনেকগুলো টেলিভিশন অনেকগুলো পত্রিকা একেবারেই বন্ধ